বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart BD. হাজির হয়ে গেলাম আজকে রাতের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছো। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলো, ভিডিও বলো, সবকিছু যদি একদমই ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দিবা যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আজকে কিন্তু অনেক আপুরা, অনেক ভাইয়ারা জয়েন করেছো। সো যে যেখান থেকে জয়েন করে থাকো না কেন, সবাই একটু হাই হ্যালোর পাশাপাশি বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে জানিয়ে দিতে একদমই ভুলবা না যে get smart bd এখন অন হয়ে গেছে। ঈদের পর পর একদমই চটপট করে আমরা এখন থেকে রেগুলার লাইভ করব। সুন্দর সুন্দর যত ড্রেসগুলো আছে, আপকামিং যে আমাদের ঈদ আছে, আরেকটা যে আমাদের খুব বড় একটা ফেস্টিভ্যাল ঈদ আনন্দ আছে, সেই ঈদের জন্য প্রিপারেশন নিতে থাকবো। সো দেখো, আমি পরা আছি ব্ল্যাক কালারের খুবই সুন্দর একটা ড্রেস। আমার ড্রেসের প্রাইস কত আছে বলতে হবে, যারা বলতে পারবা তাদের জন্য থাকবে ধামাকা একটা ডিসকাউন্ট। সো আমার পরা ড্রেসটার প্রাইস গেসিং করো আর লুফে নাও একদমই ডিসকাউন্ট প্রাইসে আমার পরা ড্রেসটা। সো সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকে নিতে চাচ্ছ না কেন, দ্রুত দ্রুত একটা স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিবা। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো পাবা, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আমি কি আমার পরা ড্রেসটা দিয়ে স্টার্ট করবো? বিফোর I start তোমাদেরকে আমরা বলে দিচ্ছি যে ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা delivery charge. Within cash on home delivery তোমরা সব জায়গাতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। তানজিলা তিন্নি বলতেছো হাই আপি, কেমন আছো? আলহামদুলিল্লাহ সোনামণি, আমি অনেক বেশি ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে দেখতে পাচ্ছ না কেন আমাকে, একটু আমার লাইভটা বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দাও, নিজের টাইমলাইন প্রোফাইলে শেয়ার করে দাও, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে একটু ইনভিটেশন পাঠিয়ে দাও। তার সঙ্গে ঝটপট করে বলো যে আমাকে কেমন লাগতেছে, ঠিক আছে? আমাকে এই ব্ল্যাক কালারের ড্রেসটাতে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। আর তোমরা যখন এই ব্ল্যাক কালারের ড্রেসটা পরবা তোমাদেরকে তো একদমই রানী মহারানী লাগবে। সো দেখো সুন্দর এই ড্রেসটার মধ্যে কি আছে। ফার্স্টে তোমরা বলো আমার ড্রেসের প্রাইস কত আছে। প্রাইস গেস করতে পারলেই কিন্তু আজকে একদমই একটা ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? তিনজন আপুকে ডিসকাউন্ট অফার দিব। সো অফার প্রাইসের ড্রেসগুলো সালামি অফার হিসেবেও তোমরা নিতে পারো। তো চটপট করে দেখি এক ঝলকে আমার ড্রেসটার মধ্যে কি আছে। আমার ড্রেসটা হচ্ছে তোমার প্রিমিয়াম একদম কটনের মধ্যে আছে।
আলহামদুলিল্লাহ, এত আপুরা জয়েন করেছো, thank you so much. আমি দেখতেছি কি ইদানিং মনে হয় রাতের পাখিগুলো একটু জেগে জেগে লাইভটা দেখি, তাই না? একদমই মাত্র মানে কাজ মাত্র শুরু হয়ে গেছে, তারপরে দেখা যায় কি যে রাতের দিকে সবাই একটু বিনোদনটা পছন্দ করি, সেই সঙ্গে যদি সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করে ফেলতে পারি তাহলে তো কথাই নাই। দেখো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, ফুল ড্রেসটা এরকম সুন্দর করে আছে, কই আছে কি আছে দেখি। ফার্স্টে আমার পরা ড্রেসটার মধ্যে এরকম সুন্দর ড্রেসটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের মধ্যে, একদমই কাজল কালো কটন যেটা আমি বলি, সেটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এমব্রয়ডারি গুলা হচ্ছে এরকম সুন্দর করে লতা আছে, এরকম সুন্দর করে পাতা আছে, মানে ইউনিক একটা ডিজাইনার ওয়েতে করা আছে। সামারা সামারা বলতেছো হ্যালো কেমন আছো? আচ্ছা কোহিনুর ডেইজি বলতেছেন হোলসেল করেন না আপু, আমাদের এখানে হোলসেল হয় না। তারপরে তুমি হোলসেলের জন্য আমাদের ইনবক্সে একটু নক দিয়ে দেখো হোলসেল তোমরা কিভাবে নিতে চাও। যদি আমাদের এখান থেকে হোলসেল করার হয় তাহলে আমরা করব ওইভাবে করে। যদি কেউ নতুন উদ্যোক্তা হয়ে থাকো যে আপু আমি হেল্প চাচ্ছি তোমার কাছে, আমি তোমার কাছ থেকে ড্রেস নিয়ে নিজেও কিছু বিজনেস করতে চাচ্ছি, তো ওই ক্ষেত্রে আমরা তোমাদেরকে হেল্প করব। তো দেখো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, ফুল ড্রেসটা হচ্ছে তোমার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এখানে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখো একদমই তোমার অফ হোয়াইট কালারের মধ্যে আছে, বাট অফ হোয়াইট কালারটা হচ্ছে লেমনের মধ্যে আছে, তার সঙ্গে হচ্ছে এখানে খুব সুন্দর ডার্ক একটা ক্যারামেল কালার আছে। দেন হচ্ছে তোমার এখানে খুব সুন্দর করে তোমার ওয়াইন রেড কালার আছে। এরকম সুন্দর করে অল বডিতে তোমার একটা লতা পাতা বড় বড় ফ্লাওয়ার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তার সঙ্গে হচ্ছে তোমার এরকম সুন্দর করে গোল্ডেন কালারের সিকোয়েন্স বসানো আছে, অস্থির সুন্দর একটা সিকোয়েন্স করানো আছে। ফুল বডিতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। সো আমার ড্রেসটা দেখো, তোমরা তো জানোই আমি কত বডি পরি, আমি হচ্ছে তোমার 40 পর্যন্ত বডি পরি। তো আমার বডিতে কিন্তু হুবহু একদমই কপি পেস্ট করে এই এমব্রয়ডারি ওয়ার্কটা হয়ে গেছে। সো ড্রেসের লং তোমরা 90 বাই 50 চওড়া পর্যন্ত দিয়ে দিতে পারবা, সব আপুদের বডিতেই চলে আসবে। সো অল ওভার এটা হচ্ছে তোমার সুন্দর করে এমব্রয়ডারি, দান হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত যত দূর অবধি তোমাদের চোখ যাচ্ছে সব জায়গাতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি, দান হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। নিচের দিকে দামানে গিয়ে দেখবা এরকম সুন্দর একটা স্টিচ লাইন আছে, ঠিক আছে? স্টিচ লাইন কেন বলতেছি, এগুলা হচ্ছে স্টিচ লাইনের মধ্যে প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে এরকম প্রিন্ট করা আছে। সামারা সামারা বলতেছি কি আসসালামু আলাইকুম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সিলেট থেকে দেখছি। Thank you so much. তোমরা আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবা যাতে আমি খুব সুন্দরভাবে সুস্থ সবলভাবে অলওয়েজ লাইভে এসে তোমাদের সুন্দর সুন্দর ড্রেসগুলো উপহার দিতে পারি। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, একদমই দামান পর্যন্ত দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাতে হচ্ছে এরকম স্টিচ প্রিন্ট করা আছে, ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে এরকম সুন্দর করে একটা স্টিচ প্রিন্ট আকারে করা আছে। দেন হচ্ছে নিচের দিকের দামানে গিয়ে সেম টু সেম এই প্যানেলটাও তোমরা পেয়ে যাচ্ছ। ফ্রন্ট পার্টে যেরকম প্যানেল পাবা, ব্যাক পার্টে হুবহু সেম টু সেম প্যানেল পেয়ে যাচ্ছ।
দুটো স্লিভস এর অংশ তোমার এখান থেকে প্রিন্টেড এর মধ্যে চলে আসবে। এখানেও কিন্তু সেম প্যানেলটাই থাকতেছে। তার মানে দেখতে পাচ্ছ যে আমার ড্রেসের আপার বডিতে যেটা হচ্ছে তোমার ফ্রন্ট পার্ট, সেখানে তোমরা এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। দেন হচ্ছে স্লিভস এর অংশে এন্ড ব্যাকে হচ্ছে তোমরা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। সো অল ওভার এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি প্যান্টের কাপড়টা দেখাবো। এক কালারের একটা ব্ল্যাক কালারের প্যান্টের কটন কাপড় তোমরা পেয়ে যাচ্ছ, যেটা দিয়ে এই গরমে তোমরা আরামদায়ক একটা সালোয়ার বানিয়ে ফেলতে পারবা। আর যেহেতু অনেক বেশি গরম পড়ে গেছে, কয়েকদিন পর যে কি হবে আল্লাহ মালিক জানে, এখনই এত গরম পড়ে গেছে, মানে তোমার বৈশাখ মাসে তো এটা তো মনে হয় চৈত্র মাস চলতেছে, ঠিক আছে? চৈত্র মাসে তো এরকম গরম পড়বেই, বাট বৈশাখ জ্যৈষ্ঠতে যখন আম পাকি পাকি করবে তখন কিন্তু আরো বেশি গরম পড়বে। সো সেই গরমের সবচাইতে সুন্দর ড্রেস হচ্ছে এই কটনের ড্রেসগুলা। সো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা এরকম 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। ড্রেসের মধ্যে যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা ছিল সেই প্রিন্টটা এখানে হুবহু কপি পেস্ট করা হয়েছে। সাইডে হচ্ছে তোমার সুন্দর করে এরকম সুন্দর প্যানেল প্রিন্ট করা হয়েছে। সো অল ওভার এটা হচ্ছে দুপাট্টাটা, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় তোমরা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্টের ওয়ার্ক পেয়ে যাচ্ছ। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা, ঠিক আছে? আপু তোমার কমেন্ট যখন পড়ো আমার খুব ভালো লাগে। আপু আমার কমেন্ট যখন পড়ো আমার খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ, আমি বলবো যে আমি লাইভে যতক্ষণ থাকি ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আমার চোখে তোমাদের কমেন্টস গুলো আসে আমি ট্রাই করি প্রত্যেকটা কমেন্টস পড়ার, প্রত্যেকটা কমেন্টস পড়ার ট্রাই করি। দেন হচ্ছে প্রত্যেকটা আপুর নাম ধরে ধরে আমি বলার ট্রাই করি যে তোমরা যে আমার জন্য এতটা এফোর্ট দিচ্ছ, এত সুন্দর করে তোমরা আমাকে অ্যাপ্রিসিয়েশন করতেছো, তো তোমাদের জন্য আমার এতটুকু করাটা একদমই mandatory. So take a screenshot with phone number and address. এই ব্ল্যাক কালারের সুপার কটনের প্রাইস হচ্ছে তোমার 999, 999, 999 টাকা। So don't miss it, just get it now. নিতে হলে কি করতে হবে? একটা স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাচ্ছ, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। সো আমার পরা ড্রেসটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। এখন আমি তোমাদেরকে আরো সুন্দর কিছু ড্রেস দেখাবো যেগুলা হচ্ছে তোমার মাশালের কটন, সুপার সুপার কটন। আর এখন যেটা আমি খুলতেছি সেটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। এই ড্রেসের ক্যাটালগটা আমি পরে দেখাচ্ছি, because of ক্যাটালগের যেই কালারটা আছে এটা আমি পরে দেখাবো। এখন আমি ফার্স্টে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার দেখাবো। তোমরা তো জানো ঈদ থেকে শুরু হয়েছে যে আমার একটু মাস্টার্ড কালারের উপর একটু ঝোঁক বেশি এসেছে। আমার মনে হচ্ছে এইসব কালার পরলে অনেক বেশি কিউট অ্যান্ড অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগে। সো এটা হচ্ছে তোমার মাশাল ব্র্যান্ডের অল ওভার তোমার কটনের উপর চিকেন কারি করা আছে, বাট চিকেন কারির সাথে সাথে এখানে তোমার ডিজিটাল প্রিন্টও আছে। ফুল ড্রেসটার মধ্যে ফার্স্টে তোমরা এরকম পাতায় একটা সেলফ ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবা। এখানে হচ্ছে তোমার মেজেন্ডা কালার, ব্লু কালার আর হচ্ছে তোমার পিকক পিঙ্ক দিয়ে এরকম সুন্দর করে all over bucket bucket flower পেয়ে যাবা। তার সঙ্গে এখানে হচ্ছে তোমার চিকেন কারির ওয়ার্ক করা আছে। এই যে দেখো এরকম সুন্দর করে চিকেন কারির ওয়ার্ক করা থাকবে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা দিয়ে এরকম সুন্দর করে চিকেন কারির অল ওভার ড্রেসের ফ্রন্ট পার্টটা যত দূর চোখ যাবে তত দূর তোমরা এরকম সুন্দর করে চিকেন কারির ওয়ার্ক পেয়ে যাবা। এটা হচ্ছে তোমার মিডল নেকটা, দেখো এখান থেকে খুব সুন্দর করে ঢেউ আছে আর এখান থেকে একটা পাঞ্জাবি গলার স্টাইল আছে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। দেন হচ্ছে তোমার নিচের দিকে, ওই যে বললাম মাশাল মানেই হচ্ছে স্পেশাল আইটেম, এটা নিচের দিকে তোমার প্রায় 30 ইঞ্চিসের মতো এরকম সুন্দর করে একদমই তোমার ক্যারামেল কালারের মধ্যে এরকম সুন্দর করে তোমার চিকেন কারি তাতাল ওয়ার্ক করা আছে। তার সঙ্গে হচ্ছে নিচের দিকে এরকম ফাঁকা ফাঁকা কাট ওয়ার্ক করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা এরকম সুন্দর করে প্রিন্টেড চলে আসবে। নিচের দিকে এরকম সুন্দর করে একটা প্যানেল প্রিন্ট থাকবে। দু দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে। এখানে কিন্তু তোমার লাইট কালারের সঙ্গে ডার্ক ব্লুটা, দেন হচ্ছে মাজেন্ডা অ্যান্ড পিঙ্কিশ কালারটা দিয়ে খুব সুন্দর করে একটা প্যানেল প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসলো। এটার সঙ্গে আরেকটা সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে প্যান্টের কাপড়টাও হচ্ছে তোমার এরকম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবা। এই যে দেখো এরকম সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাবা। এটা হচ্ছে তোমার কটনের সালোয়ার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, ফুল দুপাট্টাটা কি আছে 90 বাই 50 চওড়া আর লম্বা আছে। সাইডে ফার্স্টে এরকম সুন্দর করে সেলাই করা আছে, তার মানে এটা একদমই আপডেট করা আছে, লেটেস্ট ভাবে দেওয়া আছে। সাইডে হচ্ছে 90 বাই 50 যে চওড়া পাশটা আছে এখানে এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, যেটা হচ্ছে তোমার চিকেন কারি ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক করা আছে আর হচ্ছে তোমার কাট ওয়ার্ক করা আছে। এখন মিডলে চলে আসি। মিডলে হচ্ছে তোমার পিঙ্ক কালারের ফ্লাওয়ার আছে, মাজেন্ডা কালারের ফ্লাওয়ার আছে, দেন হচ্ছে অফ হোয়াইট কালারের ফ্লাওয়ার আছে, ব্লু কালারের ফ্লাওয়ার আছে। সবগুলো ফ্লাওয়ার দিয়ে এরকম সুন্দর করে প্রিন্টেড একটা সালোয়ারের সঙ্গে প্রিন্টেড একটা দুপাট্টা দিয়ে দিয়েছে। সো যে যেখান থেকেই নিবা না কেন একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আমি দিয়েছিলাম বিফোর, আমি কত দিয়েছিলাম বলবো না, বাট এখন আমি তোমাদেরকে সালামি সালামি ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার 1399 টাকা, 1399 টাকা। অনলি 1399 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা নিতে চাচ্ছ না কেন এখনই একটা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার 1399 টাকা, 1399 টাকা। এই ড্রেসের আরেকটা সুন্দর কালার আছে, কি কালার গো, কি কালার? এখন দেখাবো হচ্ছে তোমার ক্যাটালগের কালার। চলো আগে ক্যাটালগটা দেখি, দেন হচ্ছে ড্রেসটা দেখি। এই যে এটা হচ্ছে আমার ধরা মাশালের ক্যাটালগের কালার, যেটা হচ্ছে তোমার খুব সুন্দর একটা স্কাই ব্লু অ্যান্ড হচ্ছে ডার্ক ব্লু মিক্স করে এরকম সুন্দর করে একটা ড্রেস তোমাকে দিচ্ছে মাশাল ব্র্যান্ড। সো দুটো কালার পেয়ে যাচ্ছ, একটা হচ্ছে তোমার মাস্টার্ড ইয়েলো কালার দেখিয়ে দিলাম, একটা হচ্ছে তোমার স্কাই ব্লু প্লাস হচ্ছে তোমার ডার্ক ব্লু কম্বিনেশনের একটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার ড্রেসটা। অল বডিতে ফার্স্টে তোমরা এরকম সুন্দর করে সেলফ ডিজিটাল প্রিন্ট পাবা। এখানেও কিন্তু মাজেন্ডা আছে, এখানেও কিন্তু পিঙ্কিশ কালার আছে, তার সঙ্গে sky blue and dark blue দিয়ে অল ওভার এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। নেকের অংশটা একটু হাইলাইট করা হয়েছে, তার সঙ্গে প্রত্যেকটা জায়গায় ডার্ক কালারের দিয়ে এরকম সুন্দর করে এমব্রয়ডারি চিকেন কারির ওয়ার্ক করা আছে, ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্কও থাকতেছে। ফুল বডিতে তোমার এরকম সুন্দর করে ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে নিচের দিকে যখন দামানে চলে যাচ্ছি, দামানে গিয়ে এরকম বিশাল আঙ্গিকের একটা 30 ইঞ্চিসের প্যানেল হয়ে যাবে। এই 30 ইঞ্চিসের প্যানেলের মধ্যে কি আছে? এমব্রয়ডারি, ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক আছে, দেন হচ্ছে তোমার কাট ওয়ার্ক আছে। এটা গেল হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা। এই যে দেখো, এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও ফ্রন্টের মতো এরকম হাইলাইট করে ডিজিটাল প্রিন্ট করা হয়েছে। দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। এখানে আবার কিন্তু তোমার অরেঞ্জ কালারের শেডটা খুব সুন্দর করে ভেসে উঠতেছে, তার সঙ্গে একটু গ্রিনিশ টোনও আছে, ঠিক আছে? সো অল ওভার ড্রেসগুলো হচ্ছে তোমার 90 বাই 50 চওড়া আর লম্বা আছে, যে কোনো বডি সাইজের আপুরাই পরে ফেলতে পারবা, কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? এটা গেল হচ্ছে ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা একদমই পিওর সফট কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। দেখো, দুপাট্টা গুলা যখন দেখাচ্ছি তখন দেখবা আমার ফেসের মধ্যে একটা এক্সট্রা গ্লো আছে, একটা এক্সট্রা লাভ আছে, because of dupatta গুলার মধ্যে এরকম সুন্দর করে সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফাঁকা ফাঁকা চিকেন কারি তাতালের ওয়ার্ক করা আছে, আর হচ্ছে তোমার কাট ওয়ার্ক করা আছে। ফুল দুপাট্টাটার মিডলে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, যেটা হচ্ছে তোমার অফ হোয়াইট আছে, পিঙ্ক আছে, মাজেন্ডা আছে, তার সঙ্গে এপাশ থেকে খুব সুন্দর করে লক করে সেলাই করে দেওয়া আছে। সো স্ক্রিনশট মাস্ট বি নিতে হবে, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দিতে হবে। ড্রেসের প্রাইস আছে হচ্ছে তোমার কত? ড্রেসের প্রাইস আছে তোমার 1399 টাকা, 1399 টাকা, ঠিক আছে? অনলি 1399 টাকাতে এই সুন্দর ড্রেসটা যে বা যারা যেখান থেকেই নিতে চাচ্ছ না কেন, এখনই একটা স্ক্রিনশট নিয়ে নাও, ফোন নাম্বার এড্রেস দিয়ে get smart bd-তে ইনবক্স করে দাও। ড্রেসের প্রাইস আছে 1399 টাকা। মাশাল ব্র্যান্ড বলে কথা, ব্র্যান্ডেড ড্রেস যারা পরো তারা জানো যে ব্র্যান্ডেড ড্রেসের প্রাইস গুলা কত থাকে, ব্র্যান্ডেড ড্রেস গুলা মানে কতটা কোয়ালিটিফুল থাকে। আর যারা আমার কাছ থেকে ড্রেস নাও তারা সব সময় একটা কথা মাথায় রাখবা যে আপুর কাছে যখন যেই ব্র্যান্ডটা আসে অথেন্টিক ব্র্যান্ড আসে, অথেন্টিক ব্র্যান্ডের বাইরে আমি ড্রেস প্রোভাইড করি না। যখন করি তখন আমি তোমাদেরকে বলে দিই, দেশি হলে দেশি বলি, বিদেশি হলে বিদেশি বলি, কি বলে ঢাকাইয়া হলে ঢাকাইয়া বলি, দেন হচ্ছে তোমার পাকিস্তানি হলে পাকিস্তানি বলি, ইন্ডিয়ান হলে ইন্ডিয়ান বলি। সো যে যখন ব্র্যান্ডটা আসবে সেই ব্র্যান্ডের সেই ড্রেসটাই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন হচ্ছে তোমার মাজেন্ডা পিঙ্ক, যেটা হচ্ছে তোমরা অনেকেই হট পিঙ্ক নামে বলো, ঠিক আছে, যে আপু হট পিঙ্ক কালারের ড্রেসগুলো দেখাও। সো এটা হচ্ছে তোমার হট পিঙ্ক একটা কটনের, এটাও হচ্ছে তোমার অরিজিনাল পাকিস্তানি, ফুল বডিতে হচ্ছে তোমার ওয়ার্ক করা থাকবে। কি ওয়ার্ক করা থাকে এই যে দেখো, এখানে হচ্ছে এরকম একদমই পিটানো, একদমই ঠিক আছে, একদমই পিটানো সুন্দর করে এমব্রয়ডারি, দেন হচ্ছে চিকেন কারি ফাঁকা ফাঁকা তাতাল ওয়ার্ক করা আছে। এই যে দেখো অলমোস্ট অল ওভার ড্রেসের এমন কোনো অংশ নাই, যখন সামনে থেকে ড্রেসটা পাবা, হাতে ধরবা, তখন বুঝবা যে প্রত্যেকটা অংশে জাস্ট ওয়ার্ক ফিনিশিং দেওয়া আছে। একদমই তোমার বলে না, এই যে এরকম করে আমি যখন হাতে ধরতেছি তখন আমার কাছে মনে হচ্ছে যে ওয়ার্কগুলা একদমই মিলেমিশে একাকার হয়ে গেছে। ফুল বডিতে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এখানে হচ্ছে তোমার নেকের অংশ হাইলাইট করা আছে খুব সুন্দর করে, একটা অ্যাশ পেস্তা কালার আছে, অফ হোয়াইট আছে, ব্লু আছে, পিঙ্কিশ নুড আছে, সবকিছু দিয়ে এরকম নেকের অংশটা হাইলাইট করা হয়েছে। দেন হচ্ছে নিচের দিকে দামানে যখন যাব, দামানে যাইতে যাইতে দেখবা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে, তার সঙ্গে হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে দেখো এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা কিন্তু আমি ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। নিচের দিকে এরকম সুন্দর করে হাইলাইট প্যানেল করা থাকবে। সো অল ওভার এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। নিচের দিকে এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টেড করা থাকবে। দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে, এখান থেকেও হচ্ছে তোমার খুব সুন্দর করে প্যানেল প্রিন্ট করা থাকবে। সো এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসের কালারের চাইতে এক শেড ডিপ হবে তোমার এই প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে একদমই তোমার বিটরুট একটা কালারের মধ্যে আছে। আর এটার মধ্যেও দুপাট্টাটা, এই যে দেখো দুপাট্টাটার অংশটা আমি ব্যাক সাইড থেকে দেখাবো। এগুলা যখন ওয়ার্ক করে এখানে হচ্ছে তোমার কাগজ দিয়ে ওয়ার্ক করতে হয় যাতে এগুলার ফিনিশিংটা একদমই নিখুঁত আসে। সো সাইডে হচ্ছে এরকম ভারী আকৃতির একটা এমব্রয়ডারি করা প্যানেল পেয়ে যাবা, তার সঙ্গে হচ্ছে তোমার কাটওয়ার্ক পেয়ে যাবা। ফুল ড্রেসটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা ছিল, দুপাট্টাটাও এরকম সুন্দর করে কালারফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। এপাশ থেকে তোমার সুন্দর করে সেলাই করা আছে, এপাশ থেকেও তোমার সুন্দর করে সেলাই করা আছে। সো যে যেখান থেকে এই ড্রেসগুলো নিতে চাচ্ছ না কেন একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। এই আমার লাইভটা যদি শেয়ার না করো, কাদের লাইভ শেয়ার করবা? যারা লাইভে এসে ড্রামা করে, হ্যাঁ তাদের লাইভ ভাইরাল হওয়ার জন্য সবাই শেয়ার করে, বাট ভালো কাজের জন্য কেউ শেয়ার করে না। সো সুন্দর সুন্দর ড্রেস নিতে হলে get smart bd তে চোখ রাখতে হবে। এখনো যারা get smart bd তে লাইক ফলো নোটিফিকেশন বাটনসটা অন করো নাই, তারা এখনই লাইক ফলো নোটিফিকেশন বাটনসটা অন করে get smart bd র সাথে থাকবা। আর খুব সুন যাতে আমাদের ফলোয়ার্স অনেক বেশি ক্রিয়েট হয়ে যায় সেই প্রত্যাশা নিয়েই তোমাদের সঙ্গে এখন পর্যন্ত আছি। সো এটা হচ্ছে তোমার ড্রেসটা। ড্রেসটা নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করতে হবে। ড্রেসের প্রাইস আছে 380 টাকা, 1380 টাকাতে এই সুপার প্রিমিয়াম কোয়ালিটির সুপার হিট ড্রেসগুলা যে যেখান থেকে নিতে চাচ্ছ না কেন, একটা করে স্ক্রিনশট নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিবা। চলো চটপট করে যাই, ঝটপট করে আরো ড্রেস দেখাই। কি ড্রেস দেখাবো এখন? দেখাবো হচ্ছে তোমাদের নুড কালারের ড্রেস। হ্যাঁ, নুড ড্রেস যারা পছন্দ করো তোমরা, একটু মানে সুফিয়ানা নুরি টাইপের ড্রেস পছন্দ করো, সো এগুলা হচ্ছে সামার ফ্রেন্ডলি, সামার কটনের মধ্যে আছে। এই ড্রেসগুলার এক একটা ড্রেসের কালার এক একটার চাইতে সুন্দর, এক একটার চাইতে প্রিমিয়াম। সো এটা কি কালার আছে? এটা হচ্ছে তোমার মালাই মালাই কালার। হ্যাঁ, সো মালাই কালারের ড্রেসগুলা কিন্তু যে কোনো আপু, যে কোনো এইজের সবাইকেই মানিয়ে যাবে। সো দুটো করে কালার দেখাচ্ছি, অপশন কিন্তু তোমাদেরকে দিয়েই দিচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে তোমার একদমই সফট মালাই কালারের মধ্যে পিঙ্ক কালার আছে, দেন হচ্ছে এখানে খুব সুন্দর করে পেস্ট কালার আছে, তার সঙ্গে হচ্ছে তোমার নুড টাইপের কালার আছে, চকলেট টাইপের কালার আছে। অল বডিতে এরকম সুন্দর করে তোমার ডিজিটাল প্রিন্ট করা আছে, নেকের অংশটা খুব সুন্দর করে হাইলাইট করা আছে, তার সঙ্গে হচ্ছে প্রত্যেকটা জায়গায় এরকম সুন্দর করে এমব্রয়ডারি, চিকেন কারি, ফাঁকা ফাঁকা তাতালের ওয়ার্ক আছে। সো এটা হচ্ছে অল ওভার তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট টু একদম দামান পর্যন্ত এরকম সুন্দর করে তোমার প্যানেল চলে যাচ্ছে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টটাও এরকম সুন্দর করে প্রিমিয়াম ভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। দুটো স্লিভস এর অংশ তোমার মাশাআল্লাহ এখান থেকে চলে আসবে, ঠিক আছে? এটা গেল হচ্ছে ড্রেসটা। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। এই যে দেখো, একদমই মালাই কালার, হ্যাঁ একদমই মালাই কালারের একটা প্যান্টের কাপড় দিয়েছে, যেটা হচ্ছে সফট অ্যান্ড নাইস ট্রেন্ডি কটনের মধ্যে আছে। সামার কটন, super cotton যেটাই বলো না কেন, জাস্ট get smart bd থেকে একদম সবার আগে সবচাইতে পারফেক্ট ড্রেসগুলো তোমরা পাচ্ছ তোমাদের পছন্দ সহিত, কি পছন্দ সহিত আউটফিট করার জন্য, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, দুপাট্টাটা সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেন হচ্ছে তোমার কাটওয়ার্ক করা আছে, আর একটু চিকেন কারির একটা ফ্লেভার আছে। মিডলে হচ্ছে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, যেরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট তোমার ড্রেসটার মধ্যে ছিল, এখানেও হুবহু সেম টু সেম দেওয়া আছে। সাইডে হচ্ছে এরকম সুন্দর করে সেলাই করা আছে, এ পাশেও সেলাই করা পাবা, ওই পাশেও সেলাই করা পাবা। সো দ্রুত দ্রুত নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট মাস্ট বি নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে এখনই ইনবক্স করে দিতে হবে। ড্রেসের প্রাইস আমি দিয়ে দিব হচ্ছে তোমার 1380 টাকা, 1380 টাকা। ঈদের পরে যত সালামি আছে সব সালামি দিয়ে আমরা কি করব, সুন্দর সুন্দর ড্রেসগুলা get smart bd থেকে পারচেস করে ফেলবো। সো স্ক্রিনশট মাস্ট বি নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করবা। ড্রেসের প্রাইস আছে 1380 180 টাকা, 1380 টাকা মাত্র। আমার পরা ড্রেসটা কিন্তু আরো বেশি সুপারহিট, আরো বেশি মানে কি বলবো, এটার যে প্রাইস, এটার প্রাইস হচ্ছে তোমার অনলি 999 টাকা। পাবে কোনোভাবেই দেখে বোঝা যায় না এই ড্রেসটা 999 টাকার ড্রেস, ঠিক আছে? দেখে মনে হচ্ছে মিনিমাম তোমার 1600 থেকে 1700 টাকার ড্রেসের একটা মানে কোয়ালিটি মেনটেন করতেছে। তার সঙ্গে এরকম বিশাল আকৃতির বড় একটা ডিজিটাল প্রিন্টের দুপাট্টা দিয়ে দিয়েছে। আর ড্রেসটা কিন্তু ফুল টু তোমার সুন্দর করে এমব্রয়ডারি আর হচ্ছে তোমার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। সো দ্রুত দ্রুত নিয়ে নিবা, ঝটপট করে একটা স্ক্রিনশট নাও, চটপট করে অর্ডারটা প্লেস করে দাও। ড্রেসের প্রাইস হচ্ছে 999, 999 টাকা। তার মানে এই না যে 999-এ কল করে দিবা, ঠিক আছে? সো ড্রেসটা নিতে হলে এখনই স্ক্রিনশট নিতে হবে, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে get smart bd তে ইনবক্স করে দিতে হবে। ঢাকা সহ সারা বাংলাদেশে তোমরা ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ। ঢাকার ভিতরে 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবা, ঢাকার বাইরে 4 থেকে 5 দিনের মধ্যে ইনশাল্লাহ তোমরা ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। সো কি করবো, আজকের মতো রাতের লাইভে সব রাতজাগা পাখিদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। ইনশাল্লাহ তোমাদের সঙ্গে কালকে আবার দেখা হবে আরো সুন্দর একটা ড্রেস নিয়ে। সেই পর্যন্ত তোমরা আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা, ভালোবাসা দিবা, তার সঙ্গে কি করবা, আপুর জন্য মন খুলে প্রেয়ার্স করবা, ঠিক আছে? সো আজকের মতো এখানেই বিদায়, সবাইকে গুড নাইট, সুইট ড্রিমস বলে চলে যাচ্ছি। কালকের আশা নিয়ে, প্রত্যাশা নিয়ে। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।